মহরমে অস্ত্র প্রদর্শনী নিষেধ করতে গিয়ে আক্রান্ত হলেন মুর্শিদাবাদের সুতি দুই ব্লকের ব্লক যুব তৃণমূলের সভাপতি মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্য আছে ওবাইদুর ওবায়দুর রহমান ওরফে রবিবার বিকালে সতী থানার জগদাই এলাকায় ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় অস্ত্র প্রদর্শনী নিষেধ করায় মাথায় তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি ওবায়দুর রহমান শিটুকে আক্রমণ করে মাথা ফাটিয়ে দেয় অভিযুক্তরা তড়িঘড়ি আক্রান্ত এবং রক্তাক্ত ওই তৃণমূল নিয়ে যাওয়া হয় সতীর মহেশাইল হাসপাতালে খবর পেয়ে হাসপাতালে পৌঁছায় সতীর বিধায়ক ইমানি বিশ্বাস পুরো ঘটনার তদন্ত শুরু করেছে সতী থানার পুলিশ অন্যদিকে শামসেরগঞ্জে সুষ্ঠুভাবে সম্পন্ন হলো মহরম উৎসব প্রশংসা সাধারণ মানুষের ওবায়দুর রহমান সিটু আমার ইউথ প্রেসিডেন্ট উনার হয়ে জেলা পরিষদের মেম্বার সেই সূত্রে আজকে মহরমেতেন মহরমে যেহেতু আজকে প্রশাসনের তরফ থেকে নিষেধাজ্ঞা ছিল কি কোনো অস্ত্র ফস্ত্র এসব আসবে না যুব প্রেসিডেন্ট অবায়দুর রহমান সিটু তার পাড়াতে একটা তাজিয়ে বেড়ায় সেখানে তারা কি বলেছে প্রশাসন থেকে নিষেধ আছে সে কোনো অস্ত্র নিয়ে যাবে না মহরমে সে কথা বলতে গিয়ে ওরা গিয়ে পিছন থেকে মসজিদের পাশে জগতায় সেখানে অ্যাটাক করে তো যাই হোক প্রশাসনকে জানানো হয়েছে এখন হসপিটালে অ্যাডমিট আছে সেলাই হয়েছে এখান থেকে ডাক্তারবাবুরা ট্রিটমেন্ট করে বেটার ট্রিটমেন্টের ব্যবস্থা করছেন এবং এই ব্যাপারটা প্রশাসনকে জানানো হয়েছে সুদ আইসিকে উনি সেটা দেখছেন এবং যাবতীয় যা কিছু প্রশাসনের মাধ্যমে সেটা করানো এখন মোটামুটি ঠিক আছে ইয়াং ছেলে তো চোট পেয়েছে এবং ব্লাডও অনেক গেছে সেলাই ভালো হয়েছে ডাক্তার অবশ্যই গেছিলাম আমরা নার্স পরিবারের আব্বা থেকে সকলে আমার অঞ্চল পেশেন্ট সকলেই আছেন ওখানে ব্যাপার প্রশাসনের দেখছি তো অনেকশীল আছে অনেকটাই গভীর একটা মাথায় চোট রয়েছে সম্ভবত লাঠি বা একটা কোনো ধারালো সামগ্রী রয়েছে সেটা বুঝতে পারছি আপাতত উনি স্কেচ কিন্তু আরও কিছু খুন না গেলে বলা যাবে না ওনার কন্ডিশন বেরোয় হ্যাঁ কোথায় কোথায় চোট লেগেছে ও ওনার মাথাতেই চোট থেকে মাথাতেই বেশি কটা সেলাই হয়েছে পাঁচটা সেলাই হয়ে গেছে রেফার করা হবে না এখানে থেকে না আমরা সিটি স্ক্যান করার জন্য আমরা যমুকুল হসপিটালে পাঠাবো তারপরে পরবর্তী আর যদি কিছু করণীয় থাকে কোনো দাগ